এই তোকে দুইজনের লেকচার আমার আর ভাল লাগছে না বুঝছোস?
হুম।
চালু করে কাজটা কর, আমার এখানে অনেক কাস্টমার আছে, আমি তার কাছে যাবো। তুই টাকা দিছস 3000, তুই দিছস 3000, 6000। আর আমার মিটে রয়েছে কি একটা করে, তোর একটা তোর একটা, দুজনে দুটো কাজ কর। দেখ তোকে হাতে পেশাল পড়ার আমার কোনো সময় নেই, বুঝছিস কি কইছি?
কিসের একটা একটা?
আমার একটা কথা আছে, একটা দাবি আছে। আমি বুড়ো মানুষ, আমার একটা দিয়ে তুমি পারবা, কিন্তু ওরে দূরে দিও।
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই।
কেন তোর দূরে দিলে 6000?
এ তো মানে মানে আছে না একটা ব্যাপার স্যাপার, সে তো বুড়া হয়ে গেছে আমার দাদা।
দূর ব্যবসা কর।
আমার তো আবার পাওয়াটা একটু বেশি।
শুন শুন শুন, আমি এগুলা বিক্রি করে খাই, বুঝছিস কি কইছি? টাকা দিবি পাবি, টাকা দিবি না পাবি না।
তো টাকা তো দিছি।
তোর লগে একটা মিটার হয়েছে, তুই একটা করবি 3000 টাকা, আর দুইটা করস তাহলে 6000 টাকা, বুঝছো?
এই কি কইস?
আচ্ছা আগে করি, পরে
আচ্ছা
আচ্ছা আচ্ছা
বলতে হবে।
শুন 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 শুন, চুপ কর তোরা।
আচ্ছা, আমি একটা কথা কই। হ্যাঁ হ্যাঁ
তোকে লেকচার শুনতে শুনতে আমার কানগুলা জ্বালা পালা হয়ে যেতেছে। আমার কাস্টমার চায়ের মধ্যে খালি ওই দেখ ওই দেখ ওই দিকে কাস্টমার গুলো ঘুর ঘুর করতেছে, বুঝছিস কি কইছি? এখন চালু করে একটা ডাকাসটা আগে করবি, তুই করবি না তুই করবি?
ওগুলো কাস্টমার নাকি ছাগল আমি দেখতেছি না, কাস্টমার ওইগুলো না। আমি আগে করি।
আচ্ছা চালু কর।
না, এই তুই দেরি কর, তুই দেরি কর।
না না না, আমি না।
আমি বুড়ো মানুষ, আমার অল্প সময় লাগে, আর তোর সময় লাগে বেশি, আমার অল্প সময় লাগে, আমি একবার করি।
দাদা তুমি তুমি তো, তোমার তো বয়স হয়ে গেছে, তুমি তো কন্ট্রোল করতে, আমি তো আউট অফ কন্ট্রোল, আমার তো এখন লাগবে, করাই লাগবে। আমি তাড়াতাড়ি করে ফেলবো। আমি
হ্যাঁ চালু কর চালু কর।
তাহলে আমি কি করবো? এ না, আমি আগে,
তুমি একটু সাইডে, তুমি একটু যাও, সাইডে যাও, যাও। আমি একটু করি, আমি আগে করি দাদা, বেশি সময় লাগবে না।
না আমি আগে, তুই একটু সাথে যা। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি সরে যাই, তুই দেরি করিস।
আচ্ছা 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 আচ্ছা, মানুষজন দেখো কেউ যেন না আসে।
হুম হুম। তোর আবার কি হয়েছে?
শোনো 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 শোনো, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কাজটা করতে হবে।
কি কোনে কাজ করবি?
এই যে
এ হইছে তো, হইছে।
দূর, ওনে কি করবি? এ বেটা, শুন দেখ এখন কয়টা বাজে। তোকে দুজনের লগে পেশাল পারতে পারতি মন কর আমার এনে হে 1-2 ঘন্টা চলে গেছে। আমার কাস্টমার গুলো আমার জন্য ওয়েট করতেছে, খালি ফোনের উপরে ফোন আমার আসতে আছে, বুঝছস? তাই অত টাইম আমার কোনো দরকার নাই, যা করবো শর্টকাট, তুইও করবি তুইও করবি, দুজন এক লগেই করবি।
আচ্ছা
এক লগে কেমনে মানে?
এক লগে না, তুই একটু সরে যা, আমি আগে করে নি, বুঝছিস? তারপর তুই আসিস কেন? আচ্ছা না, আমি
হ্যাঁ শুরু কর শুরু কর।
কি? আমি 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 আগে।
তাহলে দুজন একসাথে।
দূর, তোকে দুজনে জ্বালা যন্ত্রণা আমি আর বাঁচলাম না, যা। ও তোরা তো টাকাই দিস না, টাকা ফেরত দিবো। তোকে টাকা মাও লাগবো না, তোকে হাতে কাজ করা লাগবো না, তোরা থাক, আমি চলে গেলাম।
এই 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 কি হলো? আমি কেবল মুখ নিছি, আমি রোমান্টিক করতেছি, এর আগেই তো তুই আসে
দাদা তোমার জন্য সবকিছু আবার পান্তা ভাত হয়ে গেল, সামনে তাহলে গরুর গোস্ত।
আমার এদিক কেবল বাড়ি হয়ে গেছে, আমার নেনে হাঁটা হাঁটা লাগতেছে। আমি সর সর, আমি দিয়ে আসি।
তাহলে।